রহমতুল্লাহ বরকাত। আমি মোহাম্মদ তোফায়েল আহমেদ, নুরানি তালিমুল কোরআন স্কুল অ্যান্ড মাদ্রাসার একজন খাদেম। আমি এই মাদ্রাসা থেকে বলছি, আমাদের মাদ্রাসা দুই হাজার বিশ সালে শুরু হয়, আজকে দুই হাজার পঁচিশ সাল। তো আমাদের শুরু থেকে আমাদের মাদ্রাসা নিয়ে বড় একটা পরিকল্পনা ছিল যে আমাদের মাদ্রাসা কিভাবে আমরা আগায় নিতে পারি। বিশেষ করে আমাদের বাংলাদেশে একটা মানুষের ধারণা আছে যে মাদ্রাসাগুলোতে তেমন বেশি একটা ইংরেজি শেখানো হয় না। তো আমাদের মাদ্রাসা একসময় টিন সেট ছিল, এটা নিয়ে বেশি একটা পরিকল্পনা ছিল না। তো পরবর্তী সময় আল্লাহর মেহেরবানি আমাদের মাদ্রাসা এখন ভবন হয়ে গেছে তিনতলা। তো আমরাও আমাদের মাদ্রাসার সামনে কিভাবে আগানো যায়, পড়ালেখা পরিকল্পনা কিভাবে সুন্দর করা যায়, এটা নিয়ে আমরা ভাবতেছিলাম। তো ভাবতে ভাবতে আমাদের একজন আলেমে দিন মাওলানা আলী আকবর কাসিমি দামাত বরকাতুহুমুল আলিয়ার মাধ্যমে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক নাম সাইফুর রহমান খান, ওনার সন্ধান আমরা পাই। পরবর্তী সময় ওনার সাথে আমরা যোগাযোগ করি। উনি আমাদের মাদ্রাসা ওনার হাতে উনি নেন। ওনার সিলেবাস হলো যে ক্লাস ওয়ান থেকে শুরু করা ফাইভ পর্যন্ত একটা বাচ্চা যদি ওনার পুরো সিলেবাস ফলো করে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে এনি টাইম উনি ইংরেজিতে কথা বলতে পারবে। তো আল্লাহর শুকর, উনি ওনার বোর্ডের পক্ষ থেকে আমাদেরকে এক সেট বই উনি পাঠাইছে ক্লাস ফাইভ পর্যন্ত, এবং উনি আমাদের একজন শিক্ষক, ওনার প্রশিক্ষণে নেবেন এবং পাশাপাশি উনি বছরে একবার দুইবার আমাদের মাদ্রাসায় উনি আসবেন। আমাদের মাদ্রাসার কথা শুনে উনি অনেক খুশি যে আমরা মাদ্রাসাতেও ইংরেজিতে আমরা আগায় নিব। তো এই জন্য আপনারা যারা আছেন আমাদের নুরানি তালিমুল কোরআন স্কুল অ্যান্ড মাদ্রাসার জন্য দোয়া করবেন, এবং পাশাপাশি আমরা সাইফুর রহমান সাহেবকে সামনে নিয়ে আমরা যেন আমাদের মাদ্রাসাকে ইংরেজিতে ভালো ছাত্রদেরকে দক্ষ অভিজ্ঞ করে নিতে পারি ইনশাল্লাহ। অনেকে হয়তো বা চেষ্টা বলতে পারেন যে এটা হাস্যকর বিষয় হতে পারে যে মাদ্রাসা আবার কিভাবে হয়। আমরা একটু মেহনত করে দেখি যে আমাদের বাচ্চাদেরকে ইংরেজিতে একটু আগায় নেওয়া যায় কিনা। তো বইগুলো আমরা পরিপূর্ণ দেখছি, ওনার সাথে আমাদের কথা হয়েছে সব বইগুলো এটা ওয়ান। এতে দেখছি আমরা যদি ফাইভ পর্যন্ত প্রশিক্ষণ প্রাপ্ত একটা শিক্ষকের মাধ্যমে যদি ওনার পুরো সিলেবাস যদি আমরা আমাদের বাচ্চাদেরকে পড়াইতে পারি, ইনশাআল্লাহ অবশ্যই আশা করি ক্লাস ফাইভের মধ্যেই আমাদের বাচ্চারা ইংরেজিতে একদম পরিপূর্ণ অভিজ্ঞ হবে। এবং আমাদের মাদ্রাসার শিক্ষক মণ্ডলী যারা আছেন ওরাও বইটা যাচাই বাছাই করছেন এবং খুব ভালো মানের বই। ইনশাআল্লাহ আমাদের নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা ছাব্বিশ সাল থেকেই ধারাবাহিকভাবে ওনার সিলেবাস শুরু হবে এবং আমাদের বাচ্চারা যেন ক্লাস ওয়ান থেকে ইংরেজিতে কথা বলতে পারে এটার উপরে জোর তাকিদ এবং মেহনত করা হবে। তো আপনাদের কাছে দোয়া চাই আমরা যেন সামনে এইভাবে মাদ্রাসা আগায় নিতে পারি ইনশাআল্লাহ।